যে কোট আনকোট নৈশ আসরের কথা বলা হচ্ছে, যে রাত্রে খুনের ঘটনা ঘটেছে, কি ঘটেছিল সেদিন?
আমি ছিলাম না, আমি বলতে পারবো না কি ঘটেছিল, ও বলুক না, আমি বলে দিলে তো হয়ে গেল।
চিত্রা ঘোষ কি আপনার বাবা বা প্রদীপ ঘোষের কি বান্ধবী ছিলেন সম্পর্কে?
আবার এতক্ষণ আপনি কি বাংলা কম বোঝেন? আপনাকে আমি বললাম পিসি ছিল, বাবা দিদি দিদি বলে ডাকতো, আপনি বলছেন বান্ধবী ছিল। আমি আপনাকে তো উত্তরটা দিয়েছি। কুণাল ঘোষ তো কিছু অভিযোগ, ও মমতাকে চোর বলেছিল, আপনার বাপের ক্ষমতা হবে যে মমতার সামনে গিয়ে বলবেন আপনি যে মমতা চোর ছিল? আপনি আমাকে প্রশ্নটা করলেন, দুর্ভাগ্যজনক।
কিন্তু চিত্রা ঘোষ সম্পর্কে একটা রহস্য থেকে যাচ্ছে, যেহেতু আপনারা অবস্থান স্পষ্ট করছেন না, কুণাল ঘোষের দিকে দায় ঠেলে দিচ্ছেন।
আচ্ছা, আমি তো বলেছি না, উনি আগে প্রমাণ করুন। আমি তো চিত্রা ঘোষকে চিনি না বলিনি, কিন্তু ও যদি প্রমাণ করতে পারে কোনো খুনের অভিযোগ ছিল, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি ওকে নরকের কীট এতদিন বলিনি, এবার বলবো, নেরি বলবো।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন bjp কাউন্সিলর সজল ঘোষ। সজলদা, কুণাল ঘোষ যেভাবে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে আপনার সাথে, এখন বিষয়টি ব্যক্তিগত আক্রমণের দিকে চলে গেছে, বলার অপেক্ষা রাখে না। তিনি আজকে
ব্যক্তিগত আক্রমণের জনক যে, তার নাম কুণাল ঘোষ। ব্যক্তিগত আক্রমণের জনক যে, তার নাম কুণাল ঘোষ। উনি যদি দলের মুখপাত্র হয়ে সবাইকে গাল দিতে পারেন, তাহলে আমি আর একটা দলের মুখপাত্র, ওনাকে যদি আমি দুটো কথা বলি, ওনার রাগ করার কি আছে? ওনাকে কে জেল খাটিয়েছেন? মমতা ব্যানার্জি। আচ্ছা, মমতা ব্যানার্জি জেল খাটালেন, মমতা ব্যানার্জি নেত্রী হলেন, মা হলেন, পিসি হলেন, যা হোক কিছু হলেন। আমি যদি বলি তুমি জেল খেটেছো, তাহলে আমি খারাপ লোক, আমার বাপ তুলবে? আচ্ছা, ওকে তো অনেকে নরকের কীটও বলে, ওকে তো অনেকে টেস্ট টিউব বেবি বলে, ওকে তো অনেকে নেরি বলে। আমি তো সেগুলো বলিনি, বলো আমি বলেছি? আমি বলিনি। আমি ওর একটা বাপ প্রবলেম আছে কোথাও, কোনো মানে কোনো একটা ডিপ্রেশন, কোনো একটা এতেও ভোগে, ও শুভেন্দু অধিকারীর বাবা তোলেন। আচ্ছা, আমাকে একটা কথা বলো, শুভেন্দু অধিকারীর বাবা তিনি তো এখনো দল বদলু না। শুভেন্দু অধিকারীর বাবা দল বদলু?
তৃণমূলের এমপি ছিলেন, এখন তো bjp তে গেছেন, অফিসিয়ালি নাম লেখাননি, কিন্তু bjp প্রোগ্রামে থাকেন, সমস্ত মঞ্চে থাকেন,
কবে bjp গেছে? কোন bjp? কোন কোনটা? একটা অনুষ্ঠানে গেছিলেন। ওরকম কুণাল বাবু অনেক অনুষ্ঠানে গেছেন, অনেক মুখ্য প্রধানমন্ত্রী।
তৃণমূলের সাথে যোগাযোগ রাখছেন না,
তাই বলছি, সে রাখছে না, রাখছে না মানে কি সে bjp?
তার অবস্থানও তো স্পষ্ট করছে।
আবার স্পষ্ট কি, তাকে তো তৃণমূল প্রতীক দিয়ে জিতিয়ে রেখেছে। যাদের কাছে আমাদের যেমন আমাদের ধরো একজনকে নিয়ে আমাদের অবস্থান নিয়ে একটু সমস্যা হলো, আমরা তার পথ সরিয়ে দিলাম, তো ওরাও তো সরিয়ে দিতে পারে এমপি থেকে। বলতো
তৃণমূলের থেকেও তো স্পিকারের কাছে অভিযোগ জানানো হয়েছে, তার পদ বাতিল করার জন্য তো আবেদন করা হয়েছিল, সেক্ষেত্রে তো তিনি
আরে ভাই, দল থেকে তো বহিষ্কার করে দিক না, দল থেকে বহিষ্কার করে দিলে সব তো এমনি চলে যাবে, দল থেকে তো বহিষ্কার করছে না। আমি ওর এমপিশিপটা খেতে চাইছি, ভালো করে বোঝো, আমি ওকে দল থেকে বহিষ্কার করতে চাইছি না।
এটা তো ব্যক্তিগত রাগ। এমনই আর এমপি শিপটা খাবো, তুমি আইডিওলজির বাইরে গেছো, তোমায় দল থেকে বহিষ্কার করবো, সেটা তো হচ্ছে না। যাই হোক, আমি সে বিতর্কটা অন্য, ওটা অন্যদিন হবে। তো সেখানে কেউ ওনাকে গালি দেন, ওনাকে গালি দেওয়ার পরে ওনাকে কেউ নমস্কার করেন, ওনাকে কেউ নমস্কার করেন, নমস্কার করে বলেন যে আমার গুরুদেব, তাতে এদের রাগ হয়, তাতে এদের গোসা হয়। লোকটাকে বলে যে তুমি তাকে তার পথ থেকে চলে যেতে হবে, তার পথ ছেড়ে দিতে হবে।
কুণাল ঘোষ স্পষ্ট করে বলেছেন যে গুরুজনের পায়ে হাত দিয়ে প্রণাম করলে আমাদের সাংস্কৃতিক দিক থেকে কোনো রকম আপত্তি নেই, কিন্তু আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তিনি বলছেন যেহেতু একটি মঞ্চে উঠে তাকে গুরুদেব বলে সম্বোধন করেছে।
সংস্কৃতি, তার সংস্কৃতি কোন মঞ্চ? বিজেপির মঞ্চে উঠেছিল? আরে এটা কমন ফ্যাক্টর, হয়তো কমন মঞ্চ ছিল, উনি ওখানকার চেয়ারম্যান, ইনি এখানকার সাংসদ। কোনো কোনো
তৃণমূলের প্রণাম করা নিয়ে আপত্তি নেই, তৃণমূলের আপত্তি তাকে গুরুদেব সম্বোধন করাতে।
আমিও তো এখন অনেককে গুরুদেব বলি যাদের সঙ্গে আমার রাজনৈতিক সম্পর্ক নেই। আমাদের প্রথম রাজনীতি হাতে খড়ি ও সোমেন মিত্রকে, তাকে আজকে ভুলে যাবো? তাকে দেখলে আমি নমস্কার করবো, মাথা ঠুকে নমস্কার করবো, তাতে কি হয়েছে? রাজনৈতিক দূরত্ব থাকবে। তাকে যদি আমি বলি যে তুমি আমার গুরুজন, তুমি আমার গুরুদেব, তুমি আমার প্রথম হাতে খড়ি, তুমি আমার ফার্স্ট কোচ, তো অপরাধ কোথায়? তাই তাকে দল থেকে বার করে দিতে হবে, তাকে তার পদ ছেড়ে থেকে বহিষ্কার করে দিতে হবে। এটাকে আমার সংস্কৃতি, কালচার।
কুণাল ঘোষ যে অভিযোগে বিদ্ধ করেছেন আপনার পিতৃদেবকে, যেটা বলছেন যে একজন কংগ্রেস নেত্রী চিত্রা ঘোষকে তাকে খুনের অভিযোগ রয়েছে, তার বিষয়ে কি ঘটেছিল সেদিন,
সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা তদন্ত করে বার করে আনুন কি ঘটেছে। সম্পূর্ণ মিথ্যে কথা। আমি কি দায়িত্ব নিয়ে বললাম, কোনো খুনের অভিযোগ কখনো রেজিস্টার্ড হয়নি, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন। হ্যাঁ, সিপিএম এর সত্যি আপনারা খুঁজে বার করুন, আপনাদের তো কিছু দায়িত্ব।
সত্যিটা কি?
কুণাল ঘোষ বলুক না, আমি তো ওকে সব সত্যি বলে দিলে, আমি যে ওকে প্রমাণ করতে দিয়েছি, প্রমাণ আমি যদি করে দিই কি করে হবে? প্রথম কথা হচ্ছে আমি তো ওকে বলেছি উনি প্রমাণ করুন প্রদীপ ঘোষ খুনের অভিযোগে অভিযুক্ত ছিলেন, তাহলে বুঝবো উনি বাপের বেটা। আর আমি যদি সেগুলো এখন আমি বলে দিই ঘটনাটা, তাহলে আপনি কেন মানবেন আমার কথা? কেন মানবেন? আপনারা তদন্ত করুন, নাম পেয়েছেন, ঘটনা পেয়েছেন, আপনি তদন্ত করুন, আসামিও পেয়েছেন, জেল কাটা প্রদীপ ঘোষ।
কিন্তু আপনার বাবা তুলে যদি মিথ্যা কথা
আমি পাঁচবার ওই লোকটা ওই অঞ্চল থেকে জিতে আসা, কোনোদিন কেউ হারাতে পারিনি, তার দিকে আঙুল তুলতে পারিনি। অন্য কিছুও বলতে পারে, চোর, বদনা, মাতাল, লম্পট, এগুলো বলার কোনো জায়গা কখনো দেয়নি।
কিন্তু আপনার বাবার নামে যদি কেউ মিথ্যা কথা বলে, এত বড় মিথ্যা কথা বলে, তাহলে আপনি লিগ্যাল নোটিশ কেন সার্ভ করছেন না?
আচ্ছা একটা কথা বলি, নেরিকে আমি কি লিগাল নোটিশ দেবো, কিটকে আমি কি লিগাল নোটিশ দেবো? আমি তো বললাম এর থেকে বড় নোটিশ কি হতে পারে? আমি বলেছি তুমি যদি বাপের বেটা হও, আমি এক বাপের বেটা দু বাপের বেটা এসব বলছি না, কিন্তু আমি বলছি তুমি যদি বাপের বেটা হও তুমি প্রমাণ করো। অভিযোগ যে এনেছে প্রমাণ করার দায় তার, আমার নয়।
অভিযোগ যে এনেছে, আমি যদি আপনাকে বলি যে আপনার জামার ভেতরে গায়ে কালো দাগ আছে, আপনি কি জামা খুলে ফেলবেন এখানে? যা বলবে তার দায়িত্বটা প্রমাণ করার।
কিন্তু সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে তিনি প্রকাশ্যে আপনার বাবার নামে এরকম একটা খুনের অভিযোগ তুলছেন এত বছর পর, আপনাদের কি
আমি এটাই ওকে বলুন যে এত বছর ধরে তার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, তার ছবি আমার কাছে আছে, আমার বাপের পাশে মঞ্চে বসে আছে, হ্যাঁ তার ছবি আছে, হাসি মুখে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, তার ছবি আছে। তো এরকম লম্পট মাতালের পায়ে হাত দিয়ে প্রণাম করে কি আরেকটা লম্পটই করে? আজকে মনে হয়েছে হঠাৎ করে যে প্রদীপ ঘোষ লম্পট, প্রদীপ ঘোষ মাতাল। তারপরে কি ওই যে বলেছে কি বলো, রাতের আসর, নৈশ আসর, নৈশ আসর, নরকের কীট ওর থেকে ভালো হয়। এর থেকে বেশি উত্তর আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আমি শুধু ওকে একটাই চ্যালেঞ্জ দিয়েছি, তুমি যদি বাপের বেটা হও প্রমাণ করে দাও।
কি কি
চল।
সেই যে কোট আনকোট নৈশ আসরের কথা বলা হচ্ছে, যে রাত্রে খুনের ঘটনা ঘটেছে, কি ঘটেছিল সেদিন?
আমি ছিলাম না, আমি বলতে পারবো না কি ঘটেছিল, ও বলুক না, আমি বলে দিলে তো হয়ে গেল। এইসবগুলো বলে কোনো লাভ হবে না। আমি তো বলছি ও প্রমাণ করুক আমার বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ ছিল না, তাহলে বুঝবো এক বাপের বেটা। আমি তো একটা সহজ কথা বলেছি, আমি এগুলো কেন এখন বলতে যাব?
কুণাল ঘোষ আরো বলেছেন আপনার সম্পর্কে, আপনি নাকি তৃণমূলের থেকে টিকিট চেয়েছিলেন 50 নম্বর ওয়ার্ডে, সেই টিকিট দিতে রাজি না হয় আপনি bjp তে দল যোগদান করেছেন।
পুরো মাথাটা গেছে,
কেন?
পুরো মাথাটা গেছে একদম, পুরো মানে পুরো ফিউজ উড়ে গেছে ওর, আর কিচ্ছু এর ব্যাপারে বাইরে বলার নেই। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন, আমি বিধানসভার আগে তৃণমূল ছেড়েছি, যদি বলতো যে আমি চৌরঙ্গির টিকিট চেয়েছি তবু না হয় মানাতো। আচ্ছা চৌরঙ্গি না হোক ফেরিঙ্গি কিছুও বলতো সেটা মানাতো। বিধানসভার নির্বাচনের সময় সরকার থাকবে কি সরকার যাবে তার লড়াই হচ্ছে, সেই সময় আমি গিয়ে তৃণমূলের কাছে টিকিট চাইবো 50 নম্বর ওয়ার্ডের জন্য কাউন্সিলর, এটা কেউ খাবে? মাথা ঠিক আছে তো?
আপনি সুব্রত বক্সির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন?
হ্যাঁ আমাকে নিয়ে গেছিল তো কুণাল ঘোষ, আমি যাতে দল না ছাড়ি।
কে নিয়ে গেছিল? কি জন্য গিয়েছিলেন? নাকি টিকিট চাইতে?
কেন? আচ্ছা টিকিট চাইলে তো আমি বিধানসভার চাইবো রে ভাই, না তাহলে তো বলতো, তাহলে তো বলতো।
তাহলে কি বিধানসভা টিকিট চাইতে গেছিলেন?
আরে আচ্ছা যদি দল করি আমি চাই, অপরাধ কোথায়? আমি যে দলে থাকি সেখানে যদি চাই তো অপরাধ কোথায়? কিন্তু আমি বলেছি আমি তৃণমূল আর করবো না, চোরেদের সঙ্গে থাকবো না। উনি আমাকে একটা বিশেষ পদ দিতে রাজি হয়েছিলেন দলের। আমি বলেছিলাম ওই পদে আপনি সভাপতি, আপনি আমায় বলুন আরো কতজন লোক আছে।
হেসে ফেলেছিলেন অট্টহাসি।
কোন কোন পদের অফার দেওয়া?
যাক, সেগুলো কেন বলবো এখন, অস্বীকার করবে, এগুলো তার প্রমাণ করতে পারবো না। কিন্তু আমার মনে হয় যদি কেউ ভদ্রলোক হয় সেটা অস্বীকার করবে না। আর আমি কোথাও টিকিট চাইতে চাইনি, আমি দল ছাড়বো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, যাতে আমি না ছাড়ি সেটার জন্য আমাকে বোঝাতে নিয়ে গেছিল।
না, আপনি দল করলে দলের থেকে আপনি প্রত্যাশা করতেই পারেন কোনো টিকিট, করতেই পারেন, সেখানে কোনো অন্যায় নেই, সেখানে কোনো অন্যায় নেই।
হ্যাঁ, করতেই পারি, কেন করবো না, আমি এত দীর্ঘদিনের রাজনীতি, কিন্তু আমি চাইনি, তাহলে বলতে হবে আমি চাই।
পাশাপাশি আপনি দল ছাড়তে পারেন, সেই অধিকারও আপনার আছে। তাহলে সুব্রত বক্সির সঙ্গে কথা বলতে কেন গেছিলেন? শুধু কি এটাই জানাতে গেছিলেন নাকি কোনো নেগোসিয়েশন ছিল?
না না না, একদম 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 কোনো নেগোসিয়েশন আমার করার কিচ্ছু ছিল না। আমি তার অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম আমি দল করব।
তাহলে ছাড়লে তো আপনি নিজে থেকে ছাড়তে পারেন, সেটা দলের সভাপতিকে জানানো কি আছে?
হ্যাঁ, না না, আমি দলের সভাপতি জানাতে যাইনি তো, আমি দলের সভাপতিকে মোটেও জানাতে যাইনি। আমি একটা ফেসবুকে লেখা লিখেছিলাম, হ্যাঁ, দল ছাড়া সংক্রান্ত, তো সেটাতে কুণাল ঘোষ আমার সঙ্গে, আমি ওকে জানিয়ে দিই সরাসরি, সেটা আনন্দবাজার তার ডিজিটালে ছাপে, সেইটা নিয়ে উনি আমায় ডেকে পাঠিয়েছিলেন, বাট আমি তখনও জানতাম না। আমাকে উনি বলেন যে তোমাকে এক জায়গায় যেতে হবে, তোর সাথে আমার তখন ভালো সম্পর্ক ছিল। আমি বললাম ঠিক আছে যাবো, কোথায় যেতে হবে? তারপর গাড়িতে উঠে জানতে পারি কোথায় যাচ্ছি। আমি ঠিক আছে, না বলে আসার কি আছে, আমি তো ছেড়ে আসছি, পালিয়ে থোড়ি আসছি, আমি বলেই আসবো যে আমি চোরদের সঙ্গে থাকবো না, এটা বলে আসতে আমার আপত্তি কোথায়? ছাড়ার অধিকার আছে, নিশ্চয়ই আছে। আমি যদি বলে ছাড়ার অধিকার নেই তাহলে সেটাই করেছি। কিন্তু এইসব টিকিট ফিকিট এগুলো মিথ্যা কথা। 50 নম্বর ওয়ার্ডে জিততে আমার তৃণমূলের টিকিটের প্রয়োজন ছিল না, আজও নেই।
কুণাল সেটাও বলেছেন আপনি bjp কে ভালোবেসে বা তাদের আদর্শ অনুপ্রাণিত হয়ে আপনি যাননি, আপনার কোনো একটা টিকিট না হলে আপনার চলছিল না বা ইনকাম বন্ধ হতো, সেই জন্য আপনি গিয়েছেন।
আমি যখন জন্মেছি তখন আমার বাড়িতে গাড়ি ছিল, আমি যখন জন্মেছি তখন আমার ঠাকুরদাদার সোনার ব্যবসা ছিল বউবাজারে, আমরা বহু পুরনো সোনাওয়ালা, হ্যাঁ মানে শোরুম আমাদের, হ্যাঁ মানে কলকাতা শহরের তখন অন্যতম পুরনো। আমরা কেউ দেখিনি বলে ব্যবসাটা হয়তো আগের মতো নেই, কিন্তু এখনো আছে। তো ঘটনা হচ্ছে আমার পেট চালাতে 25 বছরে আমার বাপকে কেউ চোর বলতে পারিনি। আজ কুণাল ঘোষের মতন একটা মানে জেল খাটা আসামি হয়তো লম্পট বলেছে, মানুষ নেবে না। আমার বাপকে 25 বছরে কেউ কখনো চোর বলতে পারিনি। আর পেট চালাতে যে প্রতিষ্ঠানে আপনি দাঁড়িয়ে আছেন এখান থেকে আমি 250 জন লোককে এখান থেকে চালাই, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে পেট চালাতে গিয়ে আমাকে পার্টি করতে হবে না, আমার খুব বেশি প্রয়োজনীয়তা নেই, আর পেট চালাতে আমার পার্টির দরকার। এই দুটো কথা বললাম। আমি তৃণমূলকে সরাতে চাই, তৃণমূল চলে যাক চাই, সরাতে আমি পারবো না, তাদের আমি একজন সঙ্গী হতে চাই, সেই জন্যই আমি ছেড়েছি। আর ছাড়ার আগেও যখন নিয়ে গেছে আমি কি বলবো আমি যাবো না, গেছি বলে এসেছি, কি অসুবিধা, সেটা কোনো লুকোচুরি নেই। এ আমি অনেকবার সংবাদ মাধ্যমকে বলেছি, নাথিং নিউ, নাথিং ব্রেকিং।
আমি অনেকবার সংবাদ মাধ্যমকে বলেছি যে আমি গেছিলাম, সবই বলেছি, কেন বলবো না?
কিন্তু চিত্রা ঘোষ সম্পর্কে একটা রহস্য থেকে যাচ্ছে, যেহেতু আপনারা অবস্থান স্পষ্ট করছেন না, কুণাল ঘোষের দিকে দায় ঠেলে দিচ্ছেন।
আচ্ছা, আমি তো বলেছি না, উনি আগে প্রমাণ করুন। আমি তো চিত্রা ঘোষকে চিনি না বলিনি।
কি উনি কে ছিলেন সম্পর্কে?
একটা রাজনৈতিক কর্মী ছিলেন, আমরা পিসি বলতাম, আমার বাবা দিদি বলতেন। সব সম্পর্ককে ওরা যদি বান্ধবীর চোখ দেখায়, আসলে সব ওই পার্থর অর্পিতা এই জায়গায় চলে গেছে। তাই আজকের দিনে আর সে কাদাটা ঘাঁটতে চাই না। কিন্তু ও যদি প্রমাণ করতে পারে কোনো খুনের অভিযোগ ছিল, আমি রাজনীতি ছেড়ে দেবো। আর ও যদি বাপের বেটা হয়, ও প্রমাণ করে দেখা।
চিত্রা ঘোষ কি আপনার বাবা বা প্রদীপ ঘোষের কি বান্ধবী ছিলেন সম্পর্কে?
আবার এতক্ষণ আপনি কি বাংলা কম বোঝেন? আপনাকে আমি বললাম পিসি ছিল, বাবা দিদি দিদি বলে ডাকতো, আপনি বলছেন বান্ধবী ছিল। আমি আপনাকে তো উত্তরটা দিয়েছি। কুণাল ঘোষ তো কিছু অভিযোগ, ও মমতাকে চোর বলেছিল, আপনার বাপের ক্ষমতা হবে যে মমতার সামনে গিয়ে বলবেন আপনি যে মমতা চোর ছিল? আপনি আমাকে প্রশ্নটা করলেন, দুর্ভাগ্যজনক। আমি আপনাকে বুঝিয়ে বলেছি আমার বাবা অসুস্থ, কোনো দুঃখ নেই, আমি ওকে চোরকে চোর বলবো, আমি ওকে নরকের কীট এতদিন বলিনি, এবার বলবো, নেরি বলবো, হ্যাঁ আর কি কি জেল খাটা আসামি বলবো, বলেই যাব।
ব্যাপারটা কি তাহলে এবার রাজনৈতিক পরিসর পেরিয়ে একদম ব্যক্তিগত আক্রমণ?
জেল খাটা আসামিকে আমি জেল খাটা আসামি তো বলেছি। রাজনৈতিক পরিসর, লোকের বাপ তোলে যখন তখন মনে থাকে না রাজনৈতিক পরিসর, রাজনৈতিক পরিসরের মধ্যে ওটা পড়ে। আমি ওকে চোর বলেছি, ওর রাগ হয়েছে, ও আমাকে চোর বলুক, আমাকে তোলাবাজ বলেছে বলুক, আমি তো এটা নিয়ে কিছু বলিনি। শিব তৃণমূলের জামানায় আমাকে গ্রেপ্তার করা হলে ও তখন উল্টো কান গিয়েছিল। ওর যে বই লিখেছে সেই বইতে আমার প্রশংসা করেছে। আজকে যদি ও তোলাবাজ বলে আমি কি করব?
আপনার গ্রেপ্তারির পরে ওই গ্রেপ্তারির প্রক্রিয়াটাকে অতি সক্রিয়তা বলে তিনিই বলেছিলেন আপনার।
তাকে বলুন, আমায় কেন বলছেন? কিন্তু আমি চোরকে চোরই বলবো, তাতে আমার মুন্ডু থাকলেও বলবো, না থাকলেও বলবো, পাগল করে দেবো, এমনি হয়ে গেছে বাকিটা করে দেবো।
বেশ, এবারে অন্য একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে রাজীব কুমার, যার বাড়িতে সিবিআই তল্লাশি চালার জন্য পৌঁছে গিয়েছিল, যাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে শিলংয়ে নিয়ে গিয়ে, তিনি এবার রাজ্যের পুলিশ প্রধান, কি বলবেন?
ওটা কোনো কিছু জিজ্ঞাসা করুন না, বলেছে তো যে রাজীব কুমারকে তুমি কারোর কথায় আবার আমাকে ফাঁসিও না, না কি আমার মতন কাউকে ফাঁসিও না। তো কার কথায় তোমায় ফাঁসিয়েছিল সোনা, সেটা একটু বলো না। আপনি যেমন আমাকে অনেক প্রশ্ন করছেন, ওকে একবার প্রশ্ন করুন যে কার কথায় তোমায় ফাঁসিয়েছিল দাদা। নিজেকে মোগাম্ব বলেছে, মোগাম্ব শেষ পরিণতি জানে?
আমি আমার ফেসবুকে তাও ওকে দিবারের অমিতাভ বচ্চন বলেছিলাম, শুধু বলেছিলাম তোমার হাতে যে ট্যাটুটা ছিল দিবারের অমিতাভ বচ্চনে মেরা বাপ চোর হ্যায়, মমতা দিদি তোমার কপালে সেটা লিখে দিয়েছে, তুম বেটা চোর হ্যায়, জীবনে মুছতে পারবে না, হাজার সারফ আলট্রা ঘষলেও সাফ হবে না। আমি বসাইনি ওটা, আমি ওই কথাটার প্রতিধ্বনি করছি। যতদিন দেহে প্রাণ থাকবে করে যাব, আমাকে যত খোঁচাবে যতদিন দেহে প্রাণ থাকবে করে যাব।
শাসক দলের মুখপাত্র তিনি রাজ্যের পুলিশ প্রধানকে বলছেন যে আমার মতন আরেকটা নির্দোষের জন্য জীবন নষ্ট না করেন।
নির্দোষ, তাহলে তো মমতা ব্যানার্জি দোষী, যে ওকে খাটিয়েছে জেল। আচ্ছা, রাজীব কুমারকে, আচ্ছা আপনি আমাকে বলুন তো ধনঞ্জয়কে কে ফাঁসি দিয়েছিল? ধনঞ্জয়কে কে ফাঁসি দিয়েছিল? আদালত না নাটা মল্লিক? আপনি আমাকে বলুন। আদালতের নির্দেশে নাটা মল্লিক শুধু লিভারটা টেনেছিল, ঠিক এটাও তো তাই, ও শুধু লিভারটা টেনেছে, নির্দেশটা কার ছিল, রুমালটা কে নেড়েছিল সেটা বলতে হবে তো। হ্যাঁ, তার মুশকিলটা কি ভাবুন, যে ওকে জেল খাটিয়েছে তার সামনে ও হাত জোর করে বসে আছে, মা মা করছে, দিদি দিদি, পিসি পিসি কিছু বলছে। আর আমি যদি ওকে বলি জেল খাটা বা কোনো ছোট ছোট পোর্টাল, হ্যাঁ বেচারা সংবাদ তুলে ধরে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করছে, এমএসএমই প্রায়, হ্যাঁ, তাদের বিরুদ্ধে নোটিশ পাঠায়।
কালকে রাজীব কুমার নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আক্রমণ করেছেন। তিনি বলেছেন তার বিরুদ্ধে এখনই আবার সুপ্রিম কোর্টের শুনানি হওয়া উচিত এবং তার জন্যই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় মধ্যে জেলের বাইরে রয়েছেন।
এটা শুভেন্দুবাবু বলবেন, এটা নিয়ে আমি বলবো না।
রাজীব কুমার নিয়ে আপনাদের প্রতিক্রিয়া?
দেখুন, পুলিশের ডিজি একটা সর্বোচ্চ পদ এবং যথেষ্ট সম্মানীয় পদ, কিন্তু এরকম একজন কালিমালিপ্ত ব্যক্তিকে ওই পদে বসালে পুরো পুলিশ সোসাইটিটা এমনি সারা শরীরে আলকাতরা লেপা আছে, আরো এক পোঁচ এক্সট্রা প্রলেপ পড়ে আলকাতরার, এটাই বলতে পারি। আর কি বলবো বলুন?
অসংখ্য ধন্যবাদ।